হ্যালো বন্ধুরা, আমি Dijoy আর welcome জানাই তোমাদের সবাইকে আমার চ্যানেলের আরেকটা নতুন এপিসোডে। আজকে আমি তোমাদের সাথে যে সিনেমাটা নিয়ে গল্প করব, সিনেমাটার নাম হচ্ছে VeeraDheeraSooran. এই সিনেমাতে মুখ্য চরিত্রে অভিনয় করেছে chiyan vikram, আমার একজন খুবই প্রিয় অভিনেতা। চলো শুরু করা যাক সিনেমার রিভিউ এবং এক্সপ্লেনেশন। কাহিনীর কেন্দ্রবিন্দুতে রয়েছে কালী নামের একটা চরিত্র, যে চরিত্রে আমরা দেখতে পাবো চিয়ান বিক্রমকে। তার ফ্যামিলিতে রয়েছে তার স্ত্রী, তার দুই সন্তান এবং তার শাশুড়ি, এবং কালী তার জীবিকা নির্বাহের জন্য একটা মুদিখানার দোকান চালায়। সিনেমাতে কালীর চরিত্রের পাশাপাশি আরো তিনটে ক্যারেক্টার রয়েছে, যে ক্যারেক্টারগুলো সিনেমার অনেকাংশ জুড়েই রয়েছে। তার মধ্যে রয়েছে শহরের গ্যাংস্টার রবি এবং তার সন্তান কান্নান, এবং অন্যদিকে রয়েছে শহরের এসপি অরুণাগিরি। কাহিনীর প্রথম দিকেই আমরা দেখতে পাবো রবি এবং কান্নানের সাথে শহরের এসপি অরুণাগিরির একটা শত্রুতা রয়েছে। তাদের মধ্যে এই শত্রুতা কি নিয়ে সেটা কিন্তু একটা কোশ্চেন মার্ক। তো চলো আমরা চেষ্টা করি কাহিনীটাকে স্টেপ বাই স্টেপ এক্সপ্লেন করার এবং খুঁজে বের করার চেষ্টা করি এসপি অরুণাগিরির সাথে রবি এবং তার ছেলে কান্নানের কি ধরনের সমস্যা এবং এই দুজনের শত্রুতার মধ্যে আমাদের সিনেমার মূল ক্যারেক্টার কালীর কি ভূমিকা রয়েছে। তো কাহিনীর প্রথমে ডিরেক্টর আমাদের সামনে এই ব্যাপারটাকে পুরো উন্মোচন করে দেয় যে এসপি এবং রবির মধ্যে একটা পুরনো শত্রুতা রয়েছে, আর এসপি অরুণাগিরি রবির থেকে সেই শত্রুতার প্রতিশোধ নেওয়ার জন্যই টার্গেট করে রবির ছেলে কান্নানকে। কারণ কান টানলেই মাথা আসবে, অর্থাৎ রবিকে ট্র্যাপ করতে হলে কান্ননই যে তার প্রধান হাতিয়ার সেটা এসপি অরুণাগিরির বুদ্ধিতে খুব ভালোভাবে ধরা পড়ে। কারণ প্রত্যেক পিতারই তার সন্তানের প্রতি একটা সফট কর্নার থাকে। এসপি তাদেরকে ফাঁসানোর জন্য কি করে, সে ওই এলাকারই একজন ব্যক্তিকে দিয়ে কান্ননের বিরুদ্ধে এফআইআর করে, যার মূল বিষয়বস্তু ছিল ওই ব্যক্তির মিসেস এবং তার মেয়েকে খুন করে গুম করে দিয়েছে রবির ছেলে কান্নান। পাশাপাশি এফআইআর এ এটাও মেনশন করা হয় যে তার স্ত্রী এবং সন্তান শেষবার দেখা গেছিল রবি এবং কান্নানের বাড়িতে, তারপর থেকে তাদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এই এইভাবেই তাদের এগেনস্টে কেস করা হয়। আমি প্রথমেই বলে রাখি, এই কেসটা কিন্তু একটা মিথ্যা মামলা ছিল। এই সব কিছু ছিল এসপি অরুণাগিরির প্ল্যান। এসপি অরুণাগিরি ওই ব্যক্তিকে দিয়ে কান্নানকে মার্ডার কেসের আসামি বানায় তার পুরনো শত্রুতার প্রতিশোধ নেওয়ার জন্য। কান্ননের নামে যে পুলিশ স্টেশনে মার্ডার কেস রেজিস্টার করা হয়েছে সেই খবর কিন্তু পৌঁছে যায় রবির কাছে। কান্নন তখন নিজের বাড়ি থেকে পালিয়ে যায়, কারণ সে খুব ভালোভাবেই বুঝতে পারে এসপি যদি তাকে একবার ধরতে পারে তাহলে সহজে সে বাঁচতে পারবে না। যখন শহর থেকে পালিয়ে বেড়াচ্ছে এই অবস্থায় নিজের ছেলেকে বাঁচানোর জন্য রবি এসে দেখা করে এসপির সাথে। যদিও তার পুরনো শত্রুতা রয়েছে এসপির সাথে, এসপি কে ম্যাক্সিমাম ঘুষ অফার করে, এসপি সেটা ডিনাই করে দেয়। কাহিনীর এই পর্যায়ে এসেই আমরা দেখতে পাই chiyan vikram ওরফে কালীকে, যে কিনা তার ফ্যামিলি নিয়ে একটা সুখে শান্তিতে জীবনযাপন করছে এবং নিজের জীবন জীবিকার জন্য সে একটা মুদিখানার দোকান চালাচ্ছে। আমরা দেখতে পাই রবি এসেছে কালীর কাছে এবং কালীকে এসেছে রিকোয়েস্ট করছে যে তার ছেলেকে যেন এই বিপদ থেকে উদ্ধার করা হয়, এবং সেটা কিভাবে করা হবে তার এক এবং একমাত্র রাস্তা হচ্ছে এসপিকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। এইখানেই আমরা বুঝতে পারি যে কালী এবং রবির মধ্যে একটা পুরনো সম্পর্ক রয়েছে। আর সেটা কি, অ্যাকচুয়ালি কালী একটা সময় রবির হয়ে কাজ করতো এবং রবি কালীকে নিজের সন্তানের মতোই দেখতো এবং কালী কোনো কিছু চিন্তা ভাবনা না করে রবির জন্য সর্বদা সবকিছু করতেই রাজি ছিল। পাশাপাশি আমরা এটাও দেখতে পাবো কালীর বিয়ে রবির ফ্যামিলির তত্ত্বাবধানে রবির বাড়ি থেকেই হয়েছিল। কোনো একটা কারণে রবি এবং কান্ননের সাথে কালীর মতবিরোধ হয় এবং সেই জন্য কালী তাদের ফ্যামিলি ছেড়ে চলে আসে এবং নিজের বউ বাচ্চা নিয়ে একটা সাধারণ জীবনযাপন শুরু করে।
সেখানে তার জীবনযাত্রা কিন্তু ভালোই চলছিল। এবার সেখানে এন্ট্রি নেয় রবি। রবি এসে কালীকে রিকোয়েস্ট করে, এমনকি সে কালীর হাতে পায়ে ধরে বলে যে করেই হোক এসপিকে মেরে তাকে এবং তার ছেলেকে যেন সে এনকাউন্টারের হাত থেকে বাঁচায়। রবির এত রিকোয়েস্ট এবং তার পুরনো সম্পর্কের ভিত্তিতে কালী কাজটা করতে রাজি হয়ে যায়। কালীর মিসেস তাকে বারবার মানা করে যে রবির কোনো কাজ যেন সে না করে, কারণ রবির কাজ করতে গিয়ে অতীতে তাকে বহুবার বিপদের সম্মুখীন হতে হয়েছে। বন্ধুরা, তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন বলে রাখি, এই সিনেমার পুরো কাহিনীটা কিন্তু এক রাতের কাহিনী। সিনেমাতে ফাইভ থেকে টেন পার্সেন্ট ফ্ল্যাশব্যাক রয়েছে, বাকি নাইনটি পার্সেন্ট এই সিনেমার কাহিনী পুরো একটা রাতের মধ্যে। তো আমরা কাহিনীতে ফিরে আসি। রবি যখন কালীর সাথে দেখা করলো এবং এসপিকে মারার জন্য কালীকে রাজি করালো, সেই মুহূর্ত থেকে সিনেমার শেষ পর্যন্ত এই সিনেমাটা আমাদেরকে একটা জাস্ট চিলিং এক্সপিরিয়েন্স দেবে, যেখানে পুরো রাত ধরে চলতে থাকবে শিকার আর শিকারির গল্প। একদিকে এসপি চেষ্টা করবে শিকারী হয়ে রবি এবং কান্নন দুজনকে শিকার করার জন্য, এবং তার জন্য সে একটা ডেড বডিকে প্ল্যান করবে রবির বাড়ির পেছনে, এবং এবং সেখানে সে পুলিশ কর্মীদের নিয়ে গিয়ে এমন একটা নাটক সাজাবে যে মহিলা গুম হয়েছে, যার জন্যে তার হাজব্যান্ড কান্ননের এগেনস্টে এফআইআর করেছে, এটা যেন সেই মহিলারই লাশ। এবং এটার উপর বেস করেই সে উপরমহল থেকে রবি এবং কান্নন দুজনেরই শুট অ্যান্ড এক্সাইট অর্থাৎ এনকাউন্টারের অর্ডার পাস করে নেবে। এবং অন্যদিকে আমরা দেখতে পাবো রবি এবং কান্নন তারা দুজনে লুকিয়ে তো আছে এবং তারাও প্ল্যান করছে কালীকে দিয়ে এসপিকে পৃথিবী থেকে সরিয়ে দেবে। আর এসপিকে যদি চিরতরে সরিয়ে দেওয়া যায় তাহলেই তাদের জীবনের নিশ্চয়তা অনেকটাই বেড়ে যাবে। কিন্তু গল্পের এই মুহূর্তে এসে সবকিছু নির্ভর করবে কালীর উপরে, যে কালী এখন কি ডিসাইড করবে। একদিকে সে নিজের বউকে কথা দিয়েছে যে সে কোনো খারাপ কাজ করবে না, সে অতীতের সেই ভায়োলেন্স ভরা জীবনে সে আর ফিরে যাবে না। অন্যদিকে সে রবিকে কথা দিয়েছে যে সে তাদের হয়ে এসপিকে মার্ডার করে দেবে। আর রাত যত গভীর হতে থাকে এবং সাথে সাথে গল্পের পারদ যখন চড়তে থাকে, সেই মুহূর্তে গিয়ে আমরা দেখতে পাই এসপি অরুণাগিরির সাথে দেখা হয়ে যায় কালীর। এসপি অরুণাগিরির সাথে যখন কালীর দেখা হয়ে যায়, এসপি তো তখন হাতে স্বর্গ পেয়ে যায়, কারণ সে খুব ভালোভাবেই জানতো যে কালী কাজ করতো রবি আর কান্ননের সাথে। তবে একটা বিশাল সম্ভাবনা রয়েছে যে কালীর কাছ থেকে রবি এবং কান্ননের খবর পাওয়া যাবে। এসপি তখন কালীকে ব্ল্যাকমেল করে যে তুমি যদি আমাকে রবি এবং কান্ননের কাছে পৌঁছে দাও তাহলে তোমার সমস্ত পাস্ট রেকর্ড আমি মুছে দেবো এবং তুমি একটা সাধারণ জীবনযাপন করতে পারবে। কালী কিন্তু প্রথম থেকেই ট্রাই করে যাচ্ছে যেন তাকে আর অতীতের ভায়োলেন্সের জীবনে ফিরে যেতে না হয়। একদিকে রবি এবং কান্নন এবং অন্যদিকে এসপি, সে কিন্তু প্রাণপণ চেষ্টা করতে থাকে দুপক্ষকে ব্যালেন্স করার জন্য এবং কোনো রকম রক্তপাতে যেন তাকে জড়াতে না হয়। কিন্তু একটা সময় গিয়ে কান্নন এবং এসপি দুজনে তাকে থ্রেট দিতে থাকে, এমনকি তার ফ্যামিলির লাইফ নিয়েও তাকে ব্ল্যাকমেল করা হয়। তাকে বলা হয় সে যদি কাজটা করে না দেয় তাহলে তার ফ্যামিলির কেউই বাঁচবে না। বাধ্য হয়ে কালী হাতে অস্ত্র তুলে নেয় এবং একটা সংঘর্ষে জড়িয়ে পড়ে। সেই সংঘর্ষের কি পরিণাম হয় সেটা এখন আমি তোমাদেরকে বলতে চাইছি না। আমি চাইছি তোমরা এই সিনেমাটা দেখো এবং এই লাস্ট এক্সপিরিয়েন্সটা নিজেরাই কালেক্ট করো। বন্ধুরা, এই ছিল মোটামুটি সিনেমার এক্সপ্লেনেশন। তো চলো এবার আমরা সিনেমাটা রিভিউ করার চেষ্টা করি। সিনেমার ডিরেক্টর অরুণ কুমার, ডিরেক্টর এই সিনেমাটাকে যেভাবে বানাতে চেয়েছে এবং যেভাবে আমাদের সামনে প্রেজেন্ট করতে চেয়েছে ঠিক সেইভাবেই সে প্রেজেন্ট করতে পেরেছে। এবার আমরা বলবো সিনেমার অ্যাক্টরের কথা। সিনেমায় মোটামুটি সবাই অভিনয় ভালো করেছে, কিন্তু যে মেন ক্যারেক্টারগুলো ছিল, যার মধ্যে কালী চরিত্রে chiyan vikram, এসপি অরুণাগিরি চরিত্রে S.J. Suryah এবং রবি এবং কান্নান চরিত্রে যে দুজন অভিনেতা অভিনয় করেছে তারা প্রত্যেকেই নিজের নিজের জায়গায় খুব ভালো অভিনয় করেছে। এবার আমি বলবো সিনেমার গল্পের কথা। এই সিনেমার নাম হচ্ছে VeeraDheeraSooran টু। আজ পর্যন্ত ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে আমরা এমন অনেক সিনেমা দেখেছি যেগুলো আলাদা আলাদা পার্টে তৈরি করা হয়েছে। তার মধ্যে বাহুবলী এবং কেজিএফ এই সিনেমা দুটো কিন্তু উল্লেখযোগ্য। এই সিনেমার ফার্স্ট পার্টগুলো এমনভাবে আমাদের সামনে প্রেজেন্ট করা হয়েছে যে সেকেন্ড পার্টের জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করেছি। VeeraDheeraSooran পার্ট টু সিনেমাটা আমি ওটিটিতে দেখেছি। ওটিটিতে এই সিনেমাটা দেখার আগেই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আগে পার্ট ওয়ানটা দেখবো, পার্ট ওয়ানটা না দেখলে পার্ট টুটা আমি বুঝতে পারবো না। তারপরে আমি পার্ট ওয়ান সার্চ করতে লাগলাম, কিন্তু পার্ট ওয়ান আমি খুঁজে পেলাম না এবং পরে আমি জানতে পারলাম এই সিনেমার পার্ট ওয়ান রিলিজই হয়নি। এই সিনেমার পার্ট টু আগে রিলিজ হয়েছে এবং পার্ট ওয়ান পরে রিলিজ হবে। তো এই সিনেমাটা দেখার সময় শুধুমাত্র আমার নয়, যারা এই সিনেমাটা দেখবে তাদের মনে এতগুলো কোশ্চেন মার্ক রেইজ হবে যে তারা পার্ট ওয়ানের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করবে। ভারতবর্ষের সিনেমার হিস্ট্রিতে এটা ফার্স্ট টাইম হলো যে পার্ট টু আগে রিলিজ হয়েছে এবং পার্ট ওয়ান পরে রিলিজ হবে। এবং পার্ট টু দেখার পরে পার্ট ওয়ানের জন্য দর্শকদের মনে একটা হিউজ পরিমাণ কিউরিসিটি রেজ করতে সাকসেস হয়েছে এই সিনেমার ডিরেক্টর। সিনেমাটা দেখার পরে যে সমস্ত কোশ্চেন আমার মাথায় রেজ হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য যে এসপি এবং রবির মধ্যে কি কারণে শত্রুতা, কি এমন ঘটেছিল যে কালী তার বস রবিকে ছেড়ে একটা সাধারণ জীবনযাপন করছিল। এমনকি কালীর যে বর্তমান ওয়াইফ তার সাথে যখন কালীর বিয়ে হয়েছিল তখন অলরেডি কালীর একটা বাচ্চা সন্তান ছিল। সেই সন্তান যদি কালীর পূর্বের স্ত্রী হয়, সেই স্ত্রী কোথায় আছে, সেই স্ত্রী জীবিত আছে না মৃত আছে, আর যদি মারা গিয়ে থাকে তাহলে কেন মারা গেছে, এরকম অনেক কোশ্চেনই আমার সামনে রেজ হয়েছে, যার অ্যান্সার যতক্ষণ আমরা পার্ট ওয়ান দেখবো ততক্ষণ আমরা পাবো না। এই স্টাইলটাকে কিন্তু আমি অবশ্যই একটা ইউনিক স্টাইল বলবো। ডিরেক্টর যথেষ্ট রিস্ক নিয়ে এরকম একটা কাজ করেছে যে পার্ট টুকে আগে রিলিজ করেছে এবং পার্ট ওয়ানকে সে পরে রিলিজ করার সিদ্ধান্ত নিয়েছে। এবং আমি বলবো ডিরেক্টর যে এই সিদ্ধান্তটা নিয়েছে সেক্ষেত্রে সে পুরোপুরি সাকসেস হয়েছে। আজকের মধ্যে এ পর্যন্তই। সিনেমাটা আপনারা ওটিটিতেও দেখতে পারেন, থিয়েটারে গিয়েও দেখতে পারবেন। তবে আমি রেফার করব যারা কন্টেন্ট, অ্যাকশন এবং থ্রিলার ধর্মী সিনেমা পছন্দ করেন তারাই শুধুমাত্র এই সিনেমাটা দেখতে যাবেন। যারা ফ্যামিলি ড্রামা এবং লাভ স্টোরি পছন্দ করেন এই সিনেমাটা কিন্তু তাদের জন্য নয়। বন্ধুরা, আজকের মতো আমার সিনেমার রিভিউ এবং এক্সপ্লেনেশন এই পর্যন্তই। যদি আপনাদের আমার রিভিউ এবং এক্সপ্লেনেশন পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন এবং অবশ্যই বেল বাটনটাকে প্রেস করে রাখুন। Thank you. দেখা হবে আবার আপনাদের সাথে নতুন একটা এপিসোডে নতুন একটা সিনেমা রিভিউ নিয়ে।